প্রিয় দর্শক, আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার পাঁচ হাজার নব্বই। বর্ণনাকারী হযরত আবু বকরা রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাওয়াতুল মাকরুব, অর্থাৎ তোমরা যখন কোনো মুসিবতে বিপদে পতিত হবে তখন তোমরা এই দোয়াটি পাঠ করবে। প্রিয় দর্শক, দয়ার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াটি আমাদেরকে শেখালেন আর বললেন, বিপদে পতিত হলে দোয়াটি পড়লে তোমরা বিপদ হতে মুক্তি পাবে, সেই বিপদ সহজেই দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, বিপদ যে কোনো ধরনের বিপদ, আপনি কঠিন ঋণের মধ্যে আছেন, আপনি কঠিনভাবে প্রেশান হয়ে আছেন, দুশ্চিন্তার মধ্যে আছেন, হতাশগ্রস্ত হয়ে পড়েছেন, আয় নেই, উন্নতি নেই, পর্যাপ্ত ইনকাম আপনার নেই, আয়ের থেকে আপনার খরচ বেশি, এভাবে করে টাকা পয়সার অভাব চরমভাবে রয়েছে। তো প্রিয় দর্শক, এইভাবে আপনি যদি নানাবিধ বিপদ মুসিবতের মধ্যে থাকেন তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে দেওয়া এই দোয়াটি আপনি এগারো বার পাঠ করুন। ইনশাআল্লাহ আমার নবী বলেছেন, দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন রহম করবেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজের ফজল এবং কারামে বিপদকে দূরীভূত করে দেবেন। ইনশাআল্লাহ স্বস্তি এসে যাবে, ঋণ পরিশোধ হয়ে যাবে, নানাবিধ টেনশন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। কলহ বিবাদ অশান্তি আর কিছুই থাকবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে এমন একটি দোয়া উপহার দিলেন যে এই একটি দোয়ার মাধ্যমেই আপনি আপনার জিন্দেগি হতে কঠিন মুসিবতকে দূর করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন আরশের মালিক তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কত সুন্দর করে আমাদেরকে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আম্মান ইউজিবুল মুস্তাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ। আল্লাহ পাক বলছেন, কে আছে বিপন্ন ব্যক্তির দোয়া শুনবে, তাদের দোয়া শ্রবণ করবে, তাদের ডাকে সাড়া দেবে এবং তাদেরকে উদ্ধার করবে, বিপদ মুসিবত হতে তাদেরকে মুক্তি দেবে। আল্লাহ ছাড়া কে আছে আল্লাহ পাক আমাদেরকে বুঝিয়ে দিলেন, তোমরা আল্লাহ পাককে ডাকো। আল্লাহ পাককে ডাকলে অবশ্যই আল্লাহ পাক তোমাকে মদত করবেন, ডাইরেক্ট মদত করবেন, আবার ফেরেশতার মাধ্যমেও মদত করবেন, হার হালতে তোমাকে মদত করবেন, তোমাকে সাহায্য করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য তাকিদের সঙ্গে গুরুত্ব সহকারে তিনি একটি কথা আমাদেরকে বলে বলে দিয়েছেন, আর সেটি হচ্ছে ইজা সাআলতা ফাসআলিল্লাহ। যখন তোমার সওয়ালের প্রয়োজন হবে, কোনো জিনিসের প্রয়োজন হবে, তখন তুমি আল্লাহ পাকের কাছে চাইবে। যখন তোমার কোনো বড় হাজত প্রয়োজন সামনে আসবে, তুমি আল্লাহ পাকের কাছে সওয়াল করবে। আল্লাহ ছাড়া পৃথিবীর আর কারো কাছে সওয়াল করবে না, আশা বাঁধবে না, আল্লাহ পাকের ওপরে আশা করবে। কারণ আপনি যদি মানুষের কাছে আশা করেন তাহলে আপনি কষ্ট পাবেন, আপনি দুঃখ পাবেন, আপনার মুসিবত, আপনার বিপদ বৃদ্ধি পাবে। কারণ মানুষের কাছে আশা করলে আর সেই আশা পূরণ না হলে সেটা অনেক বিপদ, যন্ত্রণা এবং কষ্টের কারণ হয়। এই জন্য আশা তুমি আল্লাহ পাকের কাছে করো, আল্লাহ পাকের কাছে সওয়াল করো, আল্লাহ পাক তোমার আশা পূরণ করবেন, তোমার সওয়াল পূরণ করবেন, তোমার হালতকে তিনি সংশোধন করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা প্রত্যেক নামাজে যে সূরা ফাতিহা পাঠ করি, আর সেই সূরা ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটি আয়াত নিয়ে এসেছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আপনি আল্লাহ পাককে নামাজে দাঁড়িয়ে বললেন, হে আল্লাহ, আমি আপনার আপনারই ইবাদত করি আর আপনারই কাছে সাহায্য প্রার্থনা করি। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত এই দোয়া, যে দোয়ার সমস্ত শব্দই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জবান থেকে উচ্চারণ করেছেন, সুতরাং এই দোয়াটির প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা হরফ অফুরন্ত বরকতে ভরপুর। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কেবলমাত্র আমাদেরকে খালেস নিয়তে পাঠ করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদার ওপর ইয়াকিন করে আমাদেরকে দোয়াটি পাঠ করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াটি পাঠ করার সময় তুমি যখন পাঠ করবে, দোয়াটি পাঠ করবে, তখন তোমরা ইয়াকিনের সঙ্গে পাঠ করবে, তোমার অন্তর যেন গাফিল না থাকে। তুমি পড়ছো মুখে, কিন্তু তোমার অন্তর, তোমার মনোযোগ অন্যদিকে রয়েছে, অথবা তুমি গাফিলতির সঙ্গে দোয়াটি পাঠ করছো।
এমনটা করলে কিন্তু দোয়া কবুল হবে না। তোমরা একেবারে মনোযোগের সঙ্গে এবং বিশ্বাস ইয়াকিন নিয়ে, এবং দোয়া অবশ্যই কবুল হবে, একশো পার্সেন্ট গ্রান্টেড, এই রকম বিশ্বাস ইয়াকিন নিয়ে দোয়াটি পাঠ করুন, অবশ্যই আপনি ফলাফল পাবেন। অবশ্যই আল্লাহ পাক আপনাকে বিপদ মুসিবত হতে আপনাকে উদ্ধার করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা আকাঙ্ক্ষাকে তিনি পূরণ করে দেবেন, আপনার হার সংকটময় হালতকে, পরিস্থিতিকে তিনি বদলে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান দোয়াটি কি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা রাহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইন ওয়া আসলিহ লি শা'নি কুল্লাহ লা ইলাহা ইল্লা আনতা। প্রিয় দর্শক, এই দোয়াটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শেখালেন। প্রিয় দর্শক, তবে আপনি যখন এই দোয়াটি পাঠ করবেন অবশ্যই প্রথমে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার পাঠ করার পর একবার দরুদ শরীফ পড়ে নেবেন। যে কোনো দরুদ শরীফ পড়লেই হবে। সবচাইতে ছোট দরুদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ শরীফটি একবার পাঠ করার পর আপনি এই দোয়াটি এগারো বার পাঠ করবেন। দোয়া এগারো বার হয়ে গেলে শেষে আরেকবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ শরীফটি পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান, তিনার জবান কখনো মিথ্যা নয়। তিনি হচ্ছেন সত্য নবী এবং তিনার আখলাক, তিনার চরিত্র সম্পর্কে আল্লাহ পাক বলছেন, হে আমার নবী, আপনি হচ্ছেন চরিত্র, আচার আচরণ, আখলাকের উঁচু মাকামে আপনি সমাসীন হয়ে আছেন। তো প্রিয় দর্শক, নবীজি বলেছেন অবশ্যই আপনি এর ফলাফল পাবেনই পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সুন্দর দোয়াটি পাঠ করার তৌফিক দান করেন। আল্লাহ পাক যেন আমাদেরকে বিপদ আপদ মুসিবত হতে দ্রুত উদ্ধার করেন, রক্ষা করেন, ঋণ হতে এবং টাকা পয়সার অভাব হতে আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করেন, উন্নতি দান করেন এবং আল্লাহ পাক যেন আমাদের সব দিক দিয়ে মালামাল করে দেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই ক্ষুদ্র মেহনতকে যেন কবুল করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।